জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলেই কি সবচেয়ে সহজ? মোটামুটি বললে চলে, হ্যাঁ। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি যদি 45 পাও তাইলে ইনশাল্লাহ তুমি একটা সিট কনফার্ম করতে পারবা। সো আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলে দিব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য কীভাবে স্পেসিফিকভাবে প্রিপারেশন নিবা, তাইলে তুমি ইনশাল্লাহ একটা সিট কনফার্ম করতে পারবা। শুধু সিট কনফার্ম না, টপও করতে পারবা। তো চলো তাহলে যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি প্রিপারেশন নিতে চাও, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুবই সহজ হয়। খুলনা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের কোশ্চেনের পরীক্ষা দিছো না, ওই টাইপের হবে বা ওর চেয়ে একটু স্ট্যান্ডার্ড হইতে পারে, কেমন? তবে কোশ্চেন সহজ হয়। সো তোমার কাজ কী হবে, তুমি যদি কেবল জগন্নাথকে টার্গেট করো, কেবল যদি জগন্নাথকে টার্গেট করো, তবে জগন্নাথের যেই প্রশ্নের প্যাটার্ন আছে ওই প্যাটার্নের বাইরে ওরা কোনোদিনই যাবে না, ওরা কোনোদিনই যাবে না। সো ওদের যে প্যাটার্ন আছে এই প্যাটার্নে তোমাকে প্রিপারেশন নিতে হবে, তাহলে তুমি খুব সহজেই প্রিপারেশন মানে ইজি বিজিভাবে চান্স পেয়ে যাইতে পারবা। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে প্রিপারেশন নিবা সেম হয়তো জগন্নাথের জন্য নিলে তো হবে না, কারণ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে টপিকসগুলো পড়তে হয় জগন্নাথ বা জাহাঙ্গীরনগরের জন্য তোমার সেম টপিকসগুলো পড়তে হয় না। এই জন্য তুমি যদি ডেডিকেটেডভাবে জাস্ট জাহাঙ্গীরনগর বা জগন্নাথকে টার্গেট করো, তাহলে এইটার জন্য তোমার ডেডিকেটেডভাবে প্রিপারেশন নিতে হবে। সো ডেডিকেটেডভাবে কেমনে প্রিপারেশন নিব, তুমি এদের কোশ্চিন প্যাটার্ন অনুযায়ী নিজেকে কেমনে প্রিপেয়ার করবা, সেইটাই ডিটেলসে তোমার সঙ্গে আলোচনা করব, কেমন? এর আগে চলো আমরা পরীক্ষা সিস্টেম একটু জেনে নিই। তোমরা জানো জগন্নাথে যে এখানে আরও ভালো সুযোগ একটা, যাদের মেডিকেল প্রিপারেশন নিছিলা, ম্যাথ করা নাই, বা অনেকেরই বায়োলজি প্রিপারেশন নাও, বায়োলজিটা পড়া নাই, তারা এখানে বাদ দিতে পারতেছো। এখানে মেইন ফোর কিচ্ছু নাই, তোমাকে যে কোনো তিনটা দাগাইতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি মাস্টটা দাগাইতে হবে, ম্যাথ এবং বায়োলজির জন্য যে কোনো একটা দাগাইতে হবে। তোমার এখন যেটা ইচ্ছা সেটা দাগাও, বুঝছি? হ্যাঁ, ফিজিক্স কেমিস্ট্রির দুইটার মধ্যে মাস্টার দাগাতে হবে, ম্যাথ এবং বায়োলজির মধ্যে যে কোনো একটা দাগাইতে পারবা। হোক মেন হোক ফোর, এটা কোনো প্রবলেম নাই। তবে এটা কিন্তু তুমি ঢাবিতে করতে পারবা না, ঢাবিতে কেবল তুমি ফোর সাবজেক্টকে বাদ দিয়ে অন্যটা দাগাইতে পারবা, কিন্তু এখানে এমন নাই, তুমি যে কোনোটাই দাগাইতে পারবা। ম্যাথ এবং বায়োলজির মধ্যে যেটা ইচ্ছা দাগাইতে পারবা। ম্যাথে দাগাইলে ম্যাথ রিলেটেড ডিপার্টমেন্ট পাবা, বায়োলজি দাগাইলে বায়োলজি রিলেটেড ডিপার্টমেন্ট পাবা। খুবই সিম্পল কথা, বুঝছি? আর এদের সিদ্ধান্তগুলো খুবই বাজে, যে লাস্ট মুহূর্তে এসে কখনো বলে নেগেটিভ মার্কিং নাই, আবার কখনো বলে রিটেন আছে, যে একদম কি বলবো হযবরল অবস্থা, কেমন? সো তারপরে লাস্ট পর্যন্ত ওরা বলছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে কোনো তিনটা দাগাইতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে 32টা করে এমসিকিউ থাকবে, 32টা করে এমসিকিউ থাকবে, ক্যালকুলেটর অ্যালাউড না। এরপরে তাহলে 32 32 32 কত হয় বলতো? 96। টোটাল 96টা এমসিকিউ তোমার দাগাইতে হবে। তবে এমসিকিউতে আবার কিন্তু 1 করে মার্ক নেই, এমসিকিউতে 0.75 করে মার্ক করলে তোমার তাহলে 96টা এমসিকিউতে কত হয়? 72 মার্ক হয়। কত? 72 মার্ক হয়, বুঝছো? হ্যাঁ, এমসিকিউতে কিন্তু এক করে না। সো 96টা এমসিকিউ দাগাইতে হবে, 96টা এমসিকিউ 72 মার্ক। এই 72-এর মধ্যে তুমি যদি 45 উঠাইতে পারো তাহলে 100% শিওর থাকো ভালোভাবে চান্স পাবা। শুধু চান্স না, ভালোভাবে চান্স পাবা। এবং জিপিএতে 18 আছে। সো জিপিএতে যদি 18 হয় তাহলে কত হয় চিন্তা করো, যে তাহলে 62 63 প্লাস হয়ে যাচ্ছে। এই মার্কটা মোর দেন চান্স পাওয়ার জন্য এনাফ, এনাফ না, তুমি ভালোভাবে পজিশনে নিয়ে চান্স পাবা, কেমন? সো টার্গেট রাখতে হবে মিনিমাম, যাতে আমি এই 72-এর মধ্যে 45 পাই। 72-এর মধ্যে 45 পাওয়া খুব কি টাফ বলতো?
টাফ না। আর এইখানে যারা মোটামুটি মিডল ক্যাটাগরির স্টুডেন্ট আছে তাদের জন্য ভালো একটা সুযোগ, কারণ যেহেতু এক্সাম 26 তারিখে, 27 তারিখে ঢাবি প্লাস MISTর এক্সাম, সো অনেক ইঞ্জিনিয়ারিং পাবলিক এক্সাম দিবে না। ইঞ্জিনিয়ারিং পাবলিকগুলো এক্সাম দিলে কি হইতো, সামনের দিকে সিটগুলো ওরা খেয়ে দিত, দিয়ে তোমাকে পড়া হয়তো ওয়েটিং থেকে আসা লাগতো। কিন্তু এখন প্রথম মেরিটেই চান্স পাওয়ার একটা ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ 27 তারিখে ঢাবি, 27 তারিখে MIST দুইটা এক্সাম আছে, সো অনেকেই দিবে না এক্সাম, অনেকেই দিবে না এক্সাম, কেমন? আর যারা মূলত বিশেষ করে যারা ঢাকা শহরের মধ্যে আছে তারা দিবে, কারণ যারা ঢাকাতে আছে তারা ঢাকার স্টুডেন্টরা সাধারণত ঢাকার বাইরে আসতে চায় না, বা তাদের ফ্যামিলিও অ্যালাউড করে না, বা অনেকে ঢাকার বাইরে অন্য কোনো শহরে এসে ঠিকঠাকভাবে, যেমন ঢাকায় তার লাইফস্টাইল ছিল, অন্য কোনো শহরে সেই সেম লাইফস্টাইল পাবে না। এই জন্য মূলত ঢাকার যারা পাবলিক আছে তারা কখনো ঢাকার বাইরে আসতে চায় না, সো ঢাকার পাবলিকগুলো দিবে, বাদ বাকি অন্য শহর থেকে বা যে কোনো জায়গা থেকে পরীক্ষা দেওয়ার পরিমাণ খুবই এবার কম হবে, কেমন? এখানে সিটও কিন্তু হিউজ, 800-র মতো সিট আছে, 800-র মতো সিট আছে, মাথায় রাখতে হবে। সো তুমি যদি মিডল ক্যাটাগরির স্টুডেন্ট হও তোমার জন্য বেস্ট সুযোগ হবে এটা, এবার আরও তোমার জন্য বেস্ট সুযোগ হবে। একটু যদি স্ট্র্যাটেজিক্যালি আগাইতে পারো তাহলে ইজি পিজিভাবে চান্স পেয়ে যাবা। এই 3 থেকে 4 দিন মর দেন না, 4 দিন মর দেন না তোমার জগন্নাথের প্রিপারেশনকে গোছাই নেওয়ার জন্য। এখনও 4 দিন প্লাস টাইম আছে, কেমন? 4 দিনে একদম 100% ভাবে তুমি প্রিপারেশনকে গোছাই নিতে পারবা। সো তোমার কাজ কি হবে, তুমি যদি জাস্ট এই জগন্নাথ এবং জাহাঙ্গীরনগরকে তুমি যদি টার্গেট করো তাহলে এই দুটার প্রিপারেশন তুমি একত্রে নেবা, দুটার প্রিপারেশন আলাদাভাবে নেওয়ার প্রয়োজন নাই, দুটাকে কম্বাইনভাবে প্রিপারেশন নিতে হবে। নাইলে তুমি যদি মনে করো প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদাভাবে প্রিপারেশন নেবো, তাহলে কিন্তু দিন শেষে যে কোথাও চান্স পাবা না, কেমন? তোমার এই লাস্ট মুহূর্তে এসে প্রিপারেশনকে গোছাইতে হবে ভাই, প্রিপারেশনকে যদি গোছাইতে না পারো তাহলে চান্স পাওয়াটা হবে না, কারণ সবাই পড়াশোনা করতেছে, পড়াশোনা করতে করে না অ্যাডমিশন এরকম পাবলিক পাওয়া যাবে না, সবাই পড়াশোনা করে, কিন্তু এই লাস্ট মুহূর্তে এসে যে যার প্রিপারেশনকে যত বেশি গোছাই নিতে পারবে সেই চান্স পাবে। পড়ার অনেক কিছু আছে, পড়ার অনেক কিছু আছে, কিন্তু তুমি হাজারটা টপিকস করলা, পরীক্ষার জন্য যেই জিনিসগুলো আছে সেগুলো তুমি জানো না, পরীক্ষার মধ্যে গিয়ে সহজগুলো পারলা না, তাহলে তুমি কিন্তু চান্স পাবা না। আর যে জানে যে জগন্নাথ এবং জাহাঙ্গীরনগরে এই 100 টপিক্স থেকে প্রশ্ন আসে, সেও এই 100 টপিক্স এই 4 থেকে 5 দিনে খুবই ভালো করে প্র্যাকটিস করে গেল, মাসবে সে চান্স না, শুধু টপ করবে। আর তুমি 1000টা টপিক্স পড়ে গেলা, গিয়ে পারবা না, বুঝছিস? আমার স্পেসিফিকভাবে প্রিপারেশন নিতে হবে, স্পেসিফিকভাবে প্রিপারেশন নিতে হবে, যেহেতু প্রত্যেকটা ভার্সিটির প্রশ্ন স্ট্যান্ডার্ড ভিন্ন, তাদের প্রশ্নের প্যাটার্ন একজনের সাথে আরেকজনের মিলে না। জগন্নাথ বা জাহাঙ্গীরনগরের সঙ্গে ঢাবির প্রশ্নের প্যাটার্ন মিলবে না, বা ঢাবির সাথে এগ্রি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মিলবে না। সো তোমাকে স্পেসিফিকভাবে একটু স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে, একটু স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে, নাহলে কিন্তু বেশ প্রবলেম ফেস করবা, কেমন? পরে গিয়ে আফসোস করে লাভ নাই, কিন্তু পরে গিয়ে আফসোস করে লাভ নাই। এই সুযোগটাকে কাজে লাগাও। যাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে এক্সাম খারাপ হয়েছে তারা শিক্ষা নাও, যদি শিক্ষা না নিতে পারো তাহলে শেষ পর্যন্ত এই পর্যন্ত এইরকমই এক্সাম খারাপ হইতে থাকবে, খারাপ হইতে থাকবে, ভালো করতে পারবা না, কেমন? সো তোমার দুর্বলতা কোথায় সেটা খুঁজে বের করো, করে সেটাকে ইমপ্রুভ করো যদি চান্স পাইতে চাও, এবং ডেডিকেটভাবে প্রিপারেশন নিতে হবে। কেমনে নিবা? তুমি জাস্ট যদি জাহাঙ্গীরনগর এবং জগন্নাথকে টার্গেট করো তাহলে এই দুটার প্রশ্ন ব্যাংক কিনে নিবা, লাস্ট 20 বছরে যত প্রশ্ন আসছে সব প্রশ্ন তোমার অ্যানালাইসিস করে পড়তে হবে। অ্যানালাইসিস করে কেমনে পড়বা? তুমি যদি প্রশ্ন ব্যাংক দুইবার সলভ করো, দুইবার সলভ করলে নিজে নিজেই বুঝতে পারবা যে কোন কোন টপিক্স থেকে প্রশ্ন আসে। ওই টপিক্সগুলোর কনসেপ্ট ভালো করে ক্লিয়ার রাখতে হবে। শুধু প্রশ্ন ব্যাংক পড়লে হবে না। প্রশ্ন ব্যাংক আমরা অনেকে জাস্ট সলিউশন দেখে যাই, দেখে যাই, সলিউশন দেখে গিয়ে লাভ হবে না। ওই টাইপ থেকে যে কোনো কিছু আসলে যাতে আমি পারি, এইটা ইনশিওর করতে হবে। হুবহু কোশ্চেন কোথাও কোনো দিন পাবা না, ওই সেম টপিক্স থেকে আসবে, সেম টপিক্স থেকে আসবে। সো সেম টপিক্স থেকে আসলে আমি যাতে ইনশিওর করতে পারি, এটা আমার কনফার্ম করতে হবে। বুঝছি? হ্যাঁ, এটা আমার কনফার্ম 100% ভাবে করতে হবে। সো এটা তুমি ইনশিওর করবা। জাস্ট প্রশ্ন ব্যাংক সলভ করলে কিন্তু হবে না, তোমাকে অ্যানালাইসিস করে যেই যেই টপিক্স থেকে কোশ্চেন আসে ওই টপিক্সগুলো ভালো করে পড়তে হবে জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের জন্য, কেমন? সো তোমরা যারা প্রশ্ন ব্যাংক ভালো করে যাদের প্রিপারেশন খুব ভালো আছে তারা জাস্ট প্রশ্ন ব্যাংক পড়লেই হবে। আর যাদের প্রিপারেশন মনে হচ্ছে একটু অগোছালো আছে, যে খুব ভালোভাবে গোছাই নিতে পারি নাই, জাস্ট আমি এইটাকে ডেডিকেট করে ভাবে পড়া প্রিপারেশন নিতে চাচ্ছি, তাইলে তোমরা চাইলে আমাদের এই লাস্ট ফাইট ড্রিম চেজার এই ব্যাচটাতে এনরোল করতে পারো। যে আমাদের এই কম্বো অফারটা মাত্র 479 টাকায় নিতে পারবা। কোন কোন ভার্সিটি হবে জাহাঙ্গীরনগর জগন্নাথের জন্য একদম ডেডিকেটেডভাবে লাস্ট 25 বছরের প্রত্যেকটা প্রশ্ন তোমাকে একদম বেসিক থেকে সলভ করাই দিব। পাশাপাশি যেই টপিক থেকে লাস্ট ইয়ারগুলোতে প্রশ্ন আসে ওই টপিক থেকে আর যা যা আসতে পারে সব কিছু তোমাকে ক্লিয়ার করে দিব। তোমাকে ক্লাসে যা পড়াবো, ম্যারাথন ক্লাসে তোমাকে যা পড়াবো ইনশাল্লাহ এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। এখান থেকে হুবহু 80% তুমি কমন পাবা, এই গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। সো তোমার প্রিপারেশনটাকে খুব সুন্দর করে এই ক্লাস এবং স্লাইডের মাধ্যমে তুমি প্রিপেয়ার করে নিতে পারবা। জাস্ট ক্লাসটা ভালো করে করবা, ক্লাস স্লাইডটা ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবা, ইনশাল্লাহ তুমি শুধু চান্সটা টপ করতে পারবা, কেমন? সো আমরা এই কম্বো অফারটা নিতে পারো 479 টাকায় জাহাঙ্গীরনগর জগন্নাথ। তারপরে এরপরে আমাদের এগ্রি এবং সিইউ এর জন্য এরকম এগ্রি এবং সিইউ এর লাস্ট 25 বছরের প্রশ্ন ডেডিকেটভাবে এক্সাম সকল কিছু ওয়েবসাইটে পেয়ে যাবা। এরপরে আমাদের সাস্ট এবং আরইউ মানে লাস্ট পর্যন্ত যত ভার্সিটি আছে সব ভার্সিটির জন্য ডেডিকেটেডভাবে ক্লাস পেয়ে যাবা। এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস 4 থেকে 5 ঘন্টার মধ্যে হবে, মানে ফিজিক্স ফার্স্ট পার্ট 4 ঘন্টা বা 5 ঘন্টা, সেকেন্ড পার্ট 4 ঘন্টা বা 5 ঘন্টার মধ্যে। এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা একদম ডিটেলসে যা যা প্রয়োজন শর্ট টাইমের জন্য যাতে তুমি কাভার করতে পারো এবং পরীক্ষায় সর্বোচ্চ কমন পাইতে পারো, এই জন্য এই কোর্সটা তোমার জন্য বেস্ট হইতে পারে তুমি নিজের প্রিপারেশনকে গোছাই নেওয়ার জন্য। সকল ভার্সিটি মাত্র 479 টাকায় পাবা। শুধু তাই না, 1-to-1 ভাইয়ার মেন্টরশিপ পাবা। আমাদের প্রত্যেক দিন গুগল মিটে আমাদের লাইভ সেশন হয়, এখানে তোমার প্রবলেম কি, তোমার মার্ক পরীক্ষায় কিসের জন্য কম আসতেছে, এই বিষয়গুলো নিয়ে আমরা তোমাকে মেন্টরিং করবো এবং তুমি যাতে তোমার মার্কটাকে ইমপ্রুভ করতে পারো, যেখানে তুমি 45 পাচ্ছিলা সেখানে যাতে নিজেকে 60 বা 70 নিয়ে যাইতে পারো, এটা নিয়ে আমরা কাজ করবো। সো তোমার অ্যাডমিশন জার্নিতে এই কোর্সটা লাইফ সেভিং কোর্স হইতে পারে। সো তোমরা চাইলে এনরোল করতে পারো। আর যারা শুধু চাও যে ভাই জাহাঙ্গীরনগর এবং জগন্নাথ করবো, তারা 249 টাকা জাস্ট এই একটা দুইটা ভার্সিটির জন্য 249। আর সকল ভার্সিটি যত ভার্সিটি আছে সব ভার্সিটির আগে এরকম ডেডিকেটেড ম্যারাথন, তোমরা যারা আমার ম্যারাথন করছে তারা আশা করি বুঝতেছো যে আমাদের ক্লাস কোয়ালিটি কেমন এবং পরীক্ষায় আসে কিনা। সো তোমরা চাইলে এটা এনরোল করতে পারো, যে কম্বোটা এনরোল করা বেস্ট হবে, সকল ভার্সিটি পেয়ে যাবা একদম লাস্ট পর্যন্ত ভাইয়ার সাপোর্ট পাবা, নিজের বড় ভাই হিসেবে তোমাকে সাপোর্ট দিব যে একদম লাস্ট পর্যন্ত কোথাও চান্স পাওয়ার আগ পর্যন্ত।
এক্সাম যা যা প্রয়োজন এগুলো নিয়ে তোমাদের সার্ভিস নিয়ে চিন্তা করতে হবে না। সো চাইলে তোমরা এনরোল করতে পারো। সো আর যাদের প্রিপারেশন ভালো আছে এনরোল করার প্রয়োজন নেই, তুমি জাস্ট এই প্রশ্ন ব্যাংক দুটো সলভ করবা তাইলেই হয়ে যাবে, কেমন? জাস্ট প্রশ্ন ব্যাংক 20 বছরে ভালো করে সলভ করবা, খুবই ভালো করে সলভ করবা, তাইলে হয়ে যাবে। এবং তোমার বুঝতে হবে, বারবার বলতেছি, তুমি যদি কম্বাইনভাবে প্রিপারেশন নাও তাহলে কিন্তু ভালো করতে পারবা না, কেমন? তুমি ঢাবির জন্য যে টপিকসগুলো পড়বা, জাহাঙ্গীরনগরে দেখবা এমন এমন টপিকস থেকে পড়ছে জীবনে তুমি চোখেই দেখো নাই, জগন্নাথ সেমভাবে। সো এগুলোর জন্য ডেডিকেটেডভাবে প্রিপারেশন নিতে হবে। জাস্ট প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়ো তাইলে হবে, এর বাইরে কিছু পড়তে হবে না। আর যেহেতু ঢাকার মধ্যে, তাই ঢাকার মধ্যে যে কোনো ভার্সিটি বাহিরের ভার্সিটির চেয়ে বেস্ট অপরচুনিটি। সো এই জন্য জগন্নাথ তোমার জন্য বেস্ট অপশান হইতে পারে। এবং যারা মিডল ক্যাটাগরির স্টুডেন্ট আছে তাদের তো এই সুযোগ হাতছাড়া করা কোনোভাবেই উচিত হবে না। তোমার একদম একদম যে মাজায় দড়ি বেঁধে তোমার পড়াশোনা শুরু করতে হবে, মাজায় দড়ি বেঁধে তোমার পড়াশোনা শুরু করতে হবে। যদি চান্স পাইতে চাও, যে 4 থেকে 5 দিন আছে, এই 4 থেকে 5 দিন নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো। দৈনিক টার্গেট রাখবা 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করার জন্য। 12 থেকে 14 ঘন্টা যদি পড়াশোনা করতে পারো তাহলে ইনশাআল্লাহ 4 থেকে 5 দিন এই প্রিপারেশনটাকে খুব ভালো করে গোছায় নিতে পারবা, কেমন? আর আমাদের কোর্সে যদি এনরোল করো তাহলে মাস্ট বি তোমাকে বাধ্য করা হবে 12 থেকে 14 ঘন্টা পড়াশোনা করার জন্য। আমাদের রেগুলার টাস্ক গাইডলাইন এসবের ভিতরে রাখা হবে, তুমি যদি এগুলো না মানো তাহলে তোমাকে কোর্স থেকে ব্যান করা হবে। সো চাইলে তোমরা এনরোল করতে পারো। আর তো বলে দিলাম কেমন প্রিপারেশন নিবা, এইভাবে চালাই যাও, ইনশাল্লাহ চান্স পাবা, কেমন? জগন্নাথে চান্স পাওয়া মোটামুটি ইজি তুলনামূলক অন্য ভার্সিটির তুলনায়। কিসের জন্য আশা করি তোমাদের বোঝাইতে পারছি। সো এইভাবে প্রিপারেশন নাও, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো একটা পজিশনে চান্স পাবা। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।